হয়ে গেছে রে ভাতটা।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জুনি।
শোন না, তোকে আর কোনো সাহায্য করতে হবে না, শুধু একটা সাহায্য কর, একটু টেস্ট করে বল কেমন হয়েছে।
বল।
হ্যাঁ দাঁড়া, আমি চামচ এনে দিচ্ছি, এনে ধর। কি কি হলো?
এ তো পুরো নুনে পড়া হয়েছে, সবাই এটা খাবে কি করে?
নুন তো আমি একদম একটুখানি নুন দিয়েছিলাম কথা, এত নুন কি করে হলো?
দেখ, এসব ভাবার এখন সময় না, এটাকে ঠিক করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। দাঁড়া, আমি একটা জিনিস করে দিচ্ছি, তুই শুধু দেখ মেজমা আসছে কিনা। যা।
না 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 কথা একদম না, উনি আমাকে সবটা নিজে করতে বলেছেন, আমি কিছু
হ্যাঁ, কিন্তু এরকম কিছু হলে যে কি করতে হবে সেটাও কিন্তু উনি বলে দেননি। ভয় পাস না, তুই দেখ মেজমা আসছে কিনা, যা।
তাড়াতাড়ি করবি কিন্তু। হ্যাঁ
আমি তাড়াতাড়ি করছি, এত ভয় পাস না জুনি, সবটা ঠিক করে দেবো। দাঁড়া,
ভাত করা ছিল,
এই তো, এই তো হয়ে গেছে। দাঁড়া, ঘিটা কোথায়? এই তো, দে।
হয়ে গেছে হয়ে গেছে।
একটু শান্ত হ জুনি, এরকম এত ভয় পেলে চলবে না,
আমার সাথে কেন হয় বলতো এগুলো?
সব ঠিক হয়ে যাবে। শোন, এবার এটাকে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিবি। হ্যাঁ, আমি ওদিকে যাচ্ছি, পারবি তো?
পারবো পারবো।
ঠিক আছে, এত ভয় পাস না। হ্যাঁ, এসব কি হচ্ছে জুনির সাথে? কাল রাতে পাখা পড়া, আজ সূচ ফুটে যাওয়া, আর এখন ঘি ভাতে নুন বেশি। এত অঘটন একদিনে ঘটছে। কে করছে এসব? মেজমা? উনি কি তাহলে ঘি ভাতে নুনটা মিশিয়ে দিয়েছেন যাতে জুনির বদনাম হয়? আর কাল রাতে পাখাটাও কি তাহলে? না না, এটা তো মেরে ফেলার মতো সাংঘাতিক একটা কাজ। এত বড় কাজ কি মেজমা কখনো করতে পারে নাকি? কথা, আমার মনে হচ্ছে তোমারই কোথাও একটা ভুল হচ্ছে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।